Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা টপ জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি WBP constable, KP constable, WBP SI সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকগণের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে? সঠিক উত্তর অপশন ডি 19 নং ধারায়। সংবিধানের 19 নং ধারায় নাগরিকগণের বাক স্বাধীনতার অধিকার অলঙ্ঘনীয় করা হয়েছে। নেক্সট দেখো 2 নম্বর, 1921-এর মোপলা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়েছিল? অসমে, কেরলে, পাঞ্জাবে, বাংলায়। সঠিক উত্তর অপশন বি কেরলে। 1921 সালে মোপলা বিদ্রোহ সংঘটিত হয়েছিল কেরলে। নেক্সট দেখো 3 নম্বর, নিম্নলিখিত কোন ব্যক্তি দ্বীন-ই-ইলাহির একজন সদস্য ছিলেন? রাজা মানসিং, টোডরমল, তানসেন, রাজা বীরবল। সঠিক উত্তর অপশন ডি রাজা বীরবল। রাজা বীরবল ছিলেন দ্বীন-ই-ইলাহির একজন সদস্য। নেক্সট দেখো 4 নম্বর, কোন প্রক্রিয়ায় সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায়? পরিবহন প্রক্রিয়ায়, পরিচলন প্রক্রিয়ায়, বিকিরণ প্রক্রিয়ায়, কোনোটিই নয়। সঠিক উত্তর বিকিরণ প্রক্রিয়ায়। সূর্যের তাপ আমাদের কাছে পৌঁছায় বিকিরণ প্রক্রিয়ায়। নেক্সট দেখো 5 নম্বর, উদ্ভিজ তেল থেকে বনস্পতি ঘি তৈরির সময় নিম্নলিখিত কোন গ্যাসটি ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ হাইড্রোজেন। নেক্সট দেখো 6 নম্বর, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জাতীয় আয়ের বৃদ্ধির হার কত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 18%। নেক্সট দেখো 7 নম্বর, কে সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেন? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট দেখো 8 নম্বর, সৌরশক্তির উৎস হল পারমাণবিক সংযোজন, পারমাণবিক বিভাজন, তেজস্ক্রিয় ক্ষয়, আলোক তড়িৎক্রিয়া। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ পারমাণবিক সংযোজন। সৌরশক্তির উৎস হল পারমাণবিক সংযোজন। নেক্সট দেখো 9 নম্বর, 1984 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনায় নিচের কোন গ্যাসটি নির্গত হয়েছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option B methyl isocyanate. Next দেখো 10 নম্বর, ভারতবর্ষের সর্বাধিক পতিত জমি রয়েছে কোথায়? উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, রাজস্থানে, গুজরাটে। সঠিক উত্তর অপশন সি রাজস্থানে। নেক্সট দেখো 11 নম্বর, ওজোন স্তর ক্ষয়ের জন্য নিচের কোনটি দায়ী?
সঠিক উত্তর অপশন সি ক্লোরোফ্লোরোকার্বন। ওজোন স্তর ক্ষয়ের জন্য ক্লোরোফ্লোরোকার্বন দায়ী। নেক্সট দেখো 12 নম্বর, রোলিং প্ল্যানিং কত সালে চালু হয়? 1950 সালে, 1955 সালে, 1975 সালে, 1978 সালে। সঠিক উত্তর অপশন ডি 1978 সালে। রোলিং প্ল্যানিং চালু হয় 1978 সালে। নেক্সট দেখো 13 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন অধিবেশনে সামাজিক গণতান্ত্রিক প্রভাব পাশ করেছিল? দিল্লি অধিবেশনে, লাহোর অধিবেশনে, পুনে অধিবেশনে, সুরাট অধিবেশনে। সঠিক উত্তর অপশন বি লাহোর অধিবেশনে। নেক্সট দেখো 14 নম্বর, নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৌশিক নল বেয়ে উঠে যায়? সঠিক উত্তর অপশন বি পৃষ্ঠটানের জন্য। নেক্সট দেখো 15 নম্বর, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়? সঠিক উত্তর অপশন সি কোচবিহারে। কোচবিহার জেলায় সবচেয়ে বেশি তামাক উৎপাদন হয়। নেক্সট দেখো 16 নম্বর, উদয় ভানু কোন লেখকের ছদ্মনাম? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন ডি প্রান্তোষ ঘটকের। উদয় ভানু প্রান্তোষ ঘটকের ছদ্মনাম। এর পাশাপাশি দেখো মনীষ ঘটকের ছদ্মনাম যুবনাশ্ব, নারায়ণ সান্যালের ছদ্মনাম বিকর্ণ, অশোক গুপ্তের ছদ্মনাম বিক্রমাদিত্য। নেক্সট দেখো 17 নম্বর, রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা কোথায় অবস্থিত? কার্নালে, ভোপালে, মুম্বাইয়ে, চণ্ডীগড়ে। সঠিক উত্তর অপশনে কার্নালে। রাষ্ট্রীয় ডেয়ারি অনুসন্ধান সংস্থা কার্নালে অবস্থিত। নেক্সট দেখো 18 নম্বর, A Nation in the Making এটি কার আত্মজীবনী? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের। নেক্সট দেখো 19 নম্বর, বিশ্ব উপভোক্তা দিবস কোন দিনে পালিত হয়? 10ই জানুয়ারি, 15ই ফেব্রুয়ারি, 15ই মার্চ, 25শে এপ্রিল। সঠিক উত্তর অপশন সি 15ই মার্চ। বিশ্ব উপভোক্তা দিবস পালিত হয় 15ই মার্চ। নেক্সট দেখো 20 নম্বর, কবে কার অধিনায়কত্বে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আনুষ্ঠানিকভাবে গঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন সি ক্যাপ্টেন মোহন সিংয়ের নেতৃত্বে 1942 সালে। নেক্সট দেখো 21 নম্বর, কোন বছর সুভাষচন্দ্র বসুর জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটেছিল? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 1939 সালে, 1940 সালে, 1941 সালে, 1942 সালে। সঠিক উত্তর অপশন সি 1941 সালে। 1941 সালে সুভাষচন্দ্র বসু জার্মানিতে মহানিষ্ক্রমণ ঘটেছিল। নেক্সট দেখো 22 নম্বর, ভারতে রেপো হার ঘোষণা করেন? সঠিক উত্তর অপশন সি ভারতীয় রিজার্ভ ব্যাংক। ভারতে রেপো হার ঘোষণা করেন ভারতীয় রিজার্ভ ব্যাংক।
নেক্সট দেখো 23 নম্বর, ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কত সালে গঠিত হয়েছিল? 1950 সালে, 1951 সালে, 1952 সালে, 1954 সালে। সঠিক উত্তর অপশন সি 1952 সালে। নেক্সট দেখো 24 নম্বর, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী কি? রূপনারায়ণ, সুবর্ণরেখা, দামোদর, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন বি সুবর্ণরেখা। নেক্সট দেখো 25 নম্বর, পার্লামেন্টে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না? সঠিক উত্তর অপশন ডি ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতির সম্মতি ছাড়া পার্লামেন্টে কোনো অর্থ বিল পেশ করা যায় না। নেক্সট দেখো 26 নম্বর, নিচের কোন স্থানটি জেরোফাইট উদ্ভিদ দ্বারা বৈশিষ্ট্যপূর্ণ? সঠিক উত্তর অপশন ডি কচ্ছ। নেক্সট দেখো 27 নম্বর, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ আলেকজান্ডার কানিংহামকে। নেক্সট দেখো 28 নম্বর, হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশন বি লোথাল। নেক্সট দেখো 29 নম্বর, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর option B nitrous oxide. লাফিং গ্যাস নামে পরিচিত নাইট্রাস অক্সাইড। আজকের শেষ কোশ্চেন, 1942-এর ভারত ছাড়ো আন্দোলনের সময় কে ভারতের ভাইসরয় ছিলেন? সঠিক উত্তর অপশন ডি লিনলিথগো। ফ্রেন্ডস, এই ছিল গুরুত্বপূর্ণ 30টি জিকে প্রশ্ন উত্তর। এই 30টি প্রশ্নের মধ্যে তোমরা কে কত স্কোর করলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে।